এখন কাঞ্চন মল্লিক, শাহরুখ খান। আর একটা ভালো নাম কাঞ্চন ডাকে মাম্মা। না রাগি না, আমি শর্ট টেম্পার। বাবা মা তো অনেক ভেবেচিন্তে একটা নাম দিয়েছিল, শ্রীময়ী, এত সুন্দর একটা নাম। কিন্তু এখন দেখছি সোশ্যাল মিডিয়ার দরুন আমার নামের পাশে যদি সার্চিং বাটনটা অন করা হয়, শ্রীময়ের পাশে কি কি কোয়েশ্চেন মার্ক, সেটা নিয়ে আমরা কথা বলবো। বাবা, এ তো মহিলাদের বয়স বলতে নেই, তাও আমি বলে দিতে পারি, আমার কোনো অসুবিধা নেই। তিরিশ ছয় dot dot dot. Next project না, এই মুহূর্তে একটাই সিরিয়াল করছি। একটা সিরিয়ালের কথা হয়েছিল কিন্তু আমি শারীরিক অসুস্থতার কারণে করতে পারিনি, কিন্তু এখন একটাই প্রজেক্ট করছি, সেটা সান বাংলায় আকাশ কুসুম। হ্যাঁ আছে, আমার বাপের বাড়িতে আগে ছিল, আর এখন তো আমার বরের কাছেই রয়েছে, এই যে আমার পাশেই বসে আছে সন্তু বন্ধু। আমার ফোন নাম্বার হচ্ছে দেখবেন zero nine eight seven six five four three two one, zero থেকে উল্টো দিক থেকে আসবেন তো নাইন অবধি, এটাই আমার ফোন নাম্বার। আমি শুরু করেছি তখন I was in class eight, কিন্তু সেভাবে সিরিয়াসলি নেওয়া হয়নি, কিন্তু আফটার উচ্চ মাধ্যমিক তারপর শুরু করেছি two thousand fifteen. Shahrukh Khan. আমি তো এখন টলিগঞ্জে থাকি বরের সাথে, আর আমার এমনি বাড়ি হচ্ছে উত্তর কলকাতা হাতিবাগানে। প্রচণ্ড ভালো পারি, এটা কাঞ্চন ভালো উত্তর দিতে পারবে। আর খাওয়াতেও ভীষণ ভালোবাসি। এখন কাঞ্চন মল্লিক। আমার স্কুলের নাম ছিল ডাফ। আমার ডাক নাম তো প্রচুর আছে, কিন্তু একটা খুব পছন্দের নাম হচ্ছে আহ গুড়িয়া, আমাকে মাসিরা মামা বাড়ি থেকে ডাকে। আর একটা ভালো নাম কাঞ্চন ডাকে মাম্মা। না রাগি না, আমি শর্ট টেম্পার, আমার কিছু সময় রাগ হয়ে যায় মাঝে মধ্যে, ভীষণ অভিমানী। ফার্স্ট আমার জিতে একটা সিরিয়াল, ফার্স্ট ডেবিউ সিরিয়াল যদি হয় বড় চরিত্রে, সেটা স্নেহাশিস চক্রবর্তীর প্রযোজনায় পরিচালনায়, সেটা হচ্ছে তুমি রবে নীরবেতে, ক্লাস এইটে। হার্ট ব্রেক স্টোরি আমার ঠাকুমার মৃত্যু, ঠাকুমা চলে যাওয়া আর আমার মায়ের ঠাকুমা চলে যাওয়া, এই দুটোই আমার খুব হার্ট ব্রেক স্টোরি, মানে এটাতে আমি খুব দুঃখ, এখনো আমি দুঃখ পাই।